আমরা সাধারণ মানুষ হয়ে বেঁচে আছি, আইলাম আর গেলাম, খাইলাম আর শুনলাম ভাবে কিছুই করলাম না, কারণ রুজি করতে পারলাম না। এই জগতে এসেছি। কবি বলেছে, তুমি যেদিন এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বাবারে, এই জীবনটাই তো আমি তৈরি করতে পারি নাই আমার আমার করে। বাড়ি আমার, সংসার আমার, স্ত্রী পুত্র যাহা কিছু আছে সব কিছু আমার, কিন্তু একটিবারের জন্য ভাবি নাই আসলে প্রকৃত আমার কে, আমার কে, আমি কার? আমি যার তারই তো ভজনা করার কথা ছিল, কিন্তু আমি যার, আমি তো তার ভজনা করতে পারি নাই। ভজনা করছি কার? যারা নাকি এসে আমাকে ধ্বংস করে ফেলেছে, আমি তাদের ভজনা করেছি। আমার দরদ একটি কথা বলেছে, সিগারেট যেমন পড়ে অপরকে স্বাদ দান করে, ওইরকম ভক্ত হইতে হবে। হ্যাঁ, ভক্ত হইতে গেলে ওইরকমই হওয়া দরকার। ভক্ত ছিল ধরা দেবী, যার স্তন কেটে বন্ধক রেখে ধনু আর ধরা, তাদের বাড়ি ঘর ছিল না, ভিক্ষে করে খাইতো, নগর নগরে ঘুরতো। তারা স্তন কেটে বন্ধক রেখে গুরুকে সেবা দিয়েছে। আমি পারবো? আমার দ্বারাই সম্ভব? আমার দ্বারাই সম্ভব না বাবা। কারণ আমি কার দেহ দিব? আমি তো আমার বলি, আমি তো বলি না যে যার দেহ তো তাকেই দিব, আমি তো সেটা বলি না। তাই নারদ বলেছিল, কোন ভক্ত বেশি বড় ভক্ত পরীক্ষা করতে করতে দেখে সবচেয়ে ধনু আর ধরা হইল বড় ভক্ত। নারদ বলে, প্রভু গো, আপনার এত বড় ভক্ত, তাহলে কেন তাদেরকে এত দুঃখের সাগরের ভিতরে রাখেন? প্রভু বলে, নারায়ণ বলে, ও নারদ, যদি তাদেরকে দুঃখই না দিতাম তাহলে তারা এত বড় ভক্ত হইতে পারতো না জগতের ভিতরে। আর ধরা তুমি কেঁদে কেঁদে বলে, দয়াল রে, যদি দুঃখ পেলেই তোমাকে মিলে তাহলে তোমার দুঃখই ভালো, আমি তো সুখ চাই না। যদি দুঃখ পেলে তোমারে মিলে, আমি দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে বাইব তরি। তারা চান্দে আর যাব না সুখ সাগরে রে।
আমি আর যাব না সুখ সাগরে।
আমি আর যাব না সুখ সাগরে রে। ওরে দয়াল, সুখ পেলে তোমায় ভুলতে পারি আমি বৈরাবরী, সুখ পেলে তোমায় ভুলতে পারি দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে বাইব তরি।
ওরে যদি দুঃখ পেলে তোমায় মিলে, আমি দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে বাইব তরি।
দয়াল রে, জীবনে সুখ করলাম কত, দয়াল রে, আমার সুখ হইল না মনের মতো, আমি হইলাম না তার অনুগত রে আইলাম না।
হইলাম না তার অনুগত রে, হইলাম না তার অনুগত।
জমর চান রে, জীবনে সুখ করলাম কত, আমার সুখ হইল না মনের মতো, ওরে আমি হইলাম না তার
হইলাম অনুগত রে হইলাম না তার অনুগত রে হইলাম না তার অনুগত।
কুরবান চান রে, এই দেহ প্রাণ যাইবার কালে রে,
আমার যাইবার কালে
আমার এই দেহ প্রাণ যাইবার কালে রে, ওরে পাগল ওই রূপ জানো সামনে হেরি বাজা, ওই রূপ জানো সামনে দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে বাইব তরি।
যদি দুঃখ পেলে তোমায় মিলে ঝুমুর চান রে দুঃখ সাগরে বাইব তরি রে দুঃখ সাগরে বাইব তরি।
দয়াল রে, ভক্তের কথা বুঝি তোমার নাই রে মনে, ও দয়াল রে, আমারে কেন পাঠাইলা এই সংসার কাননে? ওরে একদিন বাজলো না বাঁশি আমার
মনের বনের বাজলো না বাসি আমার, মনের বনের বাজলো না বাসি আমার, মনের বনে।
বৈরাবরী রশিদ সান, ভক্তের কথা বুঝি তোমার কুরবান চান্দ নাই রে মনে।
আমার কেন পাঠাইলে তুমি সংসার কাননে? একদিন বাজলো না বাঁশি আমার,
বাজলো না বাসি মনের বনের বাজলো না বাসি আমার মনের বনের বাজলো না বাসি আমার মনের বনে।
ওরে কবে শূন্য হিয়া পূর্ণ হবে রে।
কবে শূন্য হিয়া পূর্ণ হবে রে,
ওরে কবে শূন্য হিয়া পূর্ণ হবে রে। ওরে দয়াল পেয়ে তোমার কৃপা বাড়ি বাজা, পেয়ে তোমার কৃপা বাড়ি দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে আমি বাইব তরি।
যদি দুঃখ পেলে তোমায় মিলে, তুই মদ্দিন চান দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে বাইব তরি।
ওরে পাগল বিজয়েরই শেষ মিনতি, মিনতি তোমার শ্রী চরণে জানো তাকে মতি। ওরে দয়াল হয় না জানো অন্য গতিরে হয় না।
গতিরে হয় না যেন আমার অন্য গতিরে হয় না যেন আমার অন্য গতি।
ওরে পাগল বিজয়েরই শেষ মিনতি, মিনতি, তোমার শ্রীচরণে জানো থাকে রে মতি। ওরে পাগল হয় না জানো অন্য গতি হয় না জানো।
গতিরে হয় না যেন আমার অন্য গতিরে হয় না যেন অন্য গতি।
কবে হাগুরু গো গোবিন্দ বলে
কবে বৃন্দ বলে
কবে কুরবান চান কুরবান চান মুখে বলে ওরে দয়াল বাহির হয় যেন প্রাণ পাখি দয়াল,
বাহির হয় যেন প্রাণ পাখি দয়া।
বাহির হয় যেন প্রাণ পাখি দুঃখ সাগরে বাইব তরি রে দুঃখ সাগরে বাইব তরি।
আমি দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে বাইব তরি।
বাঁশিটা বাড়বে বাবা। ভক্ত অনেক কঠিন। আবার দয়ালে বলছে এটা বাস্তব। ভক্ত ছিল জুলহাস, ভক্ত ছিল জুলহাস, তার গুরু ছিল দেলার হোসেন আল চিশতি নিজামি। বাবা রে, দেলার হোসেন আল চিশতি নিজামি ছিল তার গুরু। এরকম ওরস দেলোয়ার হোসেন আল চিশতির বাড়ি, তার বাড়ি হইল বরিশাল বরগুনা। ভক্তের বাড়ি হইল শরীয়তপুর মাদারীপুরের মাঝখানে যে একটা চর আছে সেই চরে। সবাই গেছে, ভক্তদের মাঝে জিজ্ঞেস করে, তোমরা সবাই আসছো, আমার জুলহাস আসে নাই? ভক্তরা বলে, আমরা কত গরু মহিষ চাউল ডাউল টাকা পয়সা কত কিছু দেই, আমাদের কথা না বলে জুলহাসের কথা বলে আমার দয়াল, কারণটা কি? দয়াল সবকিছু বুঝতে পেরেছে। দয়াল তন্তর্যামী, অন্তরের কথাই বলে, তাই বলে না বাজা। দয়াল অন্তর্যামী, অন্তরের কথা বলে। যখন এই কথা বলছে, 3 দিন ওর চলে গেছে। গুরু দেলোয়ার হোসেন আল চিশতি যে পানসি নৌকা চালায় মাঝিকে বলে, ও মাঝি তুমি পানসি নৌকাটা ঘাটে ভিড়াও। বলে, হুজুর কোথায় যাবেন? বলে, আমি যাব শরীয়তপুর মাদারীপুর, যে একটা চর আছে ওইখানে। সাথে 7 থেকে 8 জন ভক্ত যারাই বলেছিল আমরা এত কিছু দেই, আমাদের কথাই একবার না বলে যে কোনো কিছুই দেয় না, এই বছর ওরসে আসে নাই, তার কথা আপনি জিজ্ঞেস করতেছেন। তারা দয়ালের সাথে দাঁড়ানো। বলে, দয়াল আপনি কোথায় যাবেন, আমাদেরকে নেবেন? বলে, অবশ্যই নিব, চলো যাই। যখন পানসি নৌকাটা যখন হাল ধরবে, দয়ালে বলে, তুমি যেখানে যাবে নৌকাটা তুমি ওই জায়গায় হাল ধরবে, শরীয়তপুর মাদারীপুরের মাঝখানে যে একটা চর আছে, ওই চরে যেন নৌকাটা যায়, ওইখানে আমার ভক্ত বাড়ি। ও বাজান, ওইখানে নৌকাটা যেন যায়, ওই জায়গায় তুমি হালটা ধরবা। ওইখানে গেছে যিনি ভক্ত অন্তর্যামী, সেও তো বোঝে গরুর গায়ের গন্ধ একটি স্বভাব, যে স্বভাবটা কুকুরের মধ্যে আছে। কুকুরের একটা স্বভাব একজন ভক্তের মধ্যে থাকলে সে উত্তম ভক্ত। কুকুরের নাকে যে ঘ্রাণটা সে বাজান, অন্ধকারের মধ্যে তার মালিক আসলে কিন্তু টেলিফোন করে কেউ বলে না, তার ঘ্রাণে কিন্তু বুঝতে পারে আমার বাড়ির মালিক আসতেছে। ওই রকম জুলহাস বুঝতে পারতেছে, গন্ধ কইতেছে আমার বান্ধবের। একটু আগায় গেছে ওই ঘাটে, দেখে যে পানসি নৌকাটা নিয়ে আসতেছে। গুরুর চরণে ভক্তিতে পড়ে গেছে জুলহাস। দেলার হোসেন আল চিশতি নিজামী ভক্তদেরকে নিয়ে আসে, পড়ে গেছে গুরুর চরণে। বলে, জুলহাস তুমি ঘরটা দিছো, ও জুলহাস এই ঘরটা কার, এটা কি তোমার ঘর? বলে, বাজান ঘরটা তোমার জন্য আমি দিছি, কারণ কয়টা টিনের ছাপড়া ছিল, তুমি এসে বসলে বৃষ্টি আসলে পানি পড়তো, তাই আর কয়টা টিন ভরে তোমার জন্য নতুন ঘরটা দিছি, ঘরটা তোমার। ভক্তদেরকে বলে ঘরটা ভেঙে নিয়ে পানসি নৌকার মধ্যে উঠা। আর একটু আগায় গেছে, দেখে দুইটা গাভী, অজুল হাঁস গাভী দুইটা কার? বলে দয়াল গাভী দুইটাও আপনার, কারণ যখন গাভী দুইটা কেনার পরে হাসিল করতে হয় সেটা আপনার নামেই করছি, গাভী দুটো আপনার, আমার নয়। ভক্তদেরকে বলে গাভী দুইটা নৌকার মধ্যে উঠাও। আর একটু আগায় গেছে, এত সুন্দর রমণী, বলে অজুল হাঁস এত সুন্দর রমণী কার? বলে বাজানে যেদিন হতে তোমার চরণের সমস্ত কিছু বিলীন করে দিয়েছি, আমার বলতে আর কিছু রাখি নাই। রমণীও তোমার। রমণীকেও সেও নৌকার মধ্যে উঠাইছে, উঠাইয়া নিয়ে নৌকাটা যখন ছাইরা দিছে, জুলহাস উঠানের মধ্যে অর্থাৎ দুয়ারের মধ্যে গড়াগড়ি পারে আর কান্না করে। অন্যান্য ভক্তরা বলে বাজান দেখছেন বপুলা পান গরু বাছুর ঘর দুয়ার দিয়া এখন জুলহাস কান্নাকাটি করে, কিন্তু আপনাকে বলছিল সবকিছু আপনারা দিছে, সব দিয়ে নিঃস্ব হয়ে গেছে, এখন কান্নাকাটি করতেছে। ভক্তদেরকে বলছে নৌকাটা ভিড়াও, ভিড়াইছে। জুলহাস তুমি কাঁদো কেন? তোমার এই ঘরটা নিছি এই কারণে কাঁদো? বলে না বাবা। কেন কাঁদো? গরু নিছি এই কারণে। বলে না বাবা, ঘর গরু কিছুই তো আমার না, আপনার জিনিস আপনি নেবেন, আমি কাঁদবো কেন? সব দিলি তো কেউ তার স্ত্রী দেয় না, তোমার স্ত্রীকে তুমি দিয়েছো এই কারণে। বলে না বাবা। কাঁদো কেন? বলে বাজান রে, যেদিন হতে আমি যখন ছোট ছিলাম আমার বাবাও চলে গেছে, পৃথিবী ছেড়ে আমার মাও চলে গেছে,
ও
আমার ভাই বোন বলতে কেউ নাই। আমি যখন ছোট ছিলাম তোমার চরণে যখন আমার বাবা মা দিয়ে তার আপন বাড়িতে চলে গেছে, আমি সেদিন হতে তো তোমাকে আমি আপন জানি, সেদিন হইতে তো তোমাকে আমার জানি।
আরে
তোমার এত বড় পানসি নৌকার মধ্যে দুইটা গরুর জায়গা হইছে, একটা ঘরের জায়গা হইছে, 10 থেকে 12 জন মানুষের জায়গা হইছে, এই দুঃখীর একটু জায়গা হইল না তোমার নৌকার মধ্যে।
আরে ও
ওরে তুমি দেখা
কথা কৌনা দয়াল ভাগিনী সনে রে, তুমি দেখা দাও না কথা কও না দয়াল ভাগিনী সনে রে, কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে, কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে। আশার পন্থে চায়ার চায়া ও ঝুমুর চানায়ু বেলা যায় ডুবি রে।
আশার পথে সাইয়া রে সাইয়া,
আশার পন্থে চায়ারে চায়া তয়ব চান রে আয়ু বেলা যায় ডুবি রে, তুমি আইলা না আরে প্রাণ বা নায় বাজন দেখিতে এ দূর দিনে রে, তুমি আইলা না আরে প্রাণ বা নায় বাজন দেখিতে এ দূর দিনে রে, কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে, কোথায় রইলা রে বাজান আমারে নিদানে।
ওরে তুমি কোথায়
যেদিন হতে তোমায় রে হারা, ঝুমুর চান রে বাচা আমার সাচা রে, যেদিন হইতে তোমায় রে হারা, ও দরদি সমান আমার বা আচা রে।
ওরে তুমি দেখা দিয়া কইল কাইলা বাজারে দূর দিনে রে, তুমি জ্বলে পুড়ে হইলা সারা বাজান তোমার
ও
রীতে রে, কোথায় রইলা রে দয়াল আমার এই
কোথায় রইলা রে দয়াল আমার নি ইদানে, কোথায় রইলা রে মুর্শিদ আমারে নি ইদানে,
আইরে কি করিব কোথায় রে যাব, ও দরদি কোথায় যায়া তো তোমায় পাবো রে,
কোথায় যাব কি করিব ওরে দরদ, কোথায় যাইয়া তো আমায় পাবো রে।
কি করিব কোথায় রে যাব, ও দরদি কোথায় যায়া তো তোমায় পাবো রে, তোমার আবুলে রে লয়া যায় বাজান পড়িলে তো আরে রে,
ওরে তোমার আবুলে এরে লয়া যাইয়া পাগল পরিলে তু ফানে রে,
ওরে তোমার আবুলে রে লয়া যায় বাজান পড়িলে তু ফানে রে, কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, তুমি
তুমি দেখা
দাও না
দাও ভাগিনীর সনে রে। ওরে তুমি
তুমি দেখা দাও
কথা
কথা
ভাগিনী সনে রে, কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, কোথায় রহিলা রে মুর্শিদ চানব এই নিদানে।